বন্ধুরা, আমলকি খুব উপকারী ফল। তো আমলকির অনেক গুণ। আমলকি খেলে রুচি বাড়ে। তো আমরা অনেক সময় রুচির জন্য ঔষধ খেয়ে থাকি, কিন্তু এই আমলকি যদি আমরা ডেইলি খেতে পারি, বেশি নয় একটা করে, তাহলে আর রুচির ওষুধ খেতে হবে না। তাই আমি এভাবে সংরক্ষণ করে রেখেছি। দেখেন আমি কিভাবে আমার আমলকি সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখেছি। গাছ থেকে আমলকিগুলো পেরে ধুয়ে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব। এভাবে যদি আমলকি সংরক্ষণ করে রাখা যায় তাহলে আর রুচির ঔষধ খেতে হবে না এবং সব সময়ের জন্য মুখে রুচি থাকবে। তো আমি এভাবে টুকরো টুকরো করে আমলকিগুলো কেটে নিচ্ছি। দেখেন আপনারা এভাবে কেটে নেবেন। এবারে আমি পরিমাণ মতো লবণ দিব, হলুদের গুঁড়া দিব। জাস্ট কালার আসার জন্য, আমলকিটা শুকালে যাতে একটা কালার আসে এজন্য আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব। তো দেখেন আমি এভাবে মেখে নিচ্ছি। হলুদ লবণ আমলকির উপর নির্ভর করবে, যতটুকু আমলকি নেবেন তার উপরে আপনি পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মেখে নেবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার মাখা হয়ে গেছে, এখন আমি রোদ্রে নিয়ে যাব। এগুলো রোদ্রে শুকোতে হবে। তো আমি রোদ্রে চলে এসেছি। আমি একটা বস্তা নিয়েছি এবং একটা থালি নিয়েছি নাড়ার জন্য। আপনারা চাইলে কাগজের উপরও নাড়তে পারেন বা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছুর উপরে রোদ্রে দিয়ে শুকাইতে পারেন। তো আমি এভাবে নেড়ে দিব।
তো আমি নেড়ে দিয়েছি। এবারে আমি রোদ্রে শুকিয়ে নিব। বন্ধুরা দেখেন আমার আমলকিগুলো শুকিয়ে গেছে, অনেক সুন্দর শুকিয়েছে। এগুলো কয়েক বছর আপনি রেখে খেতে পারবেন। একটু একটু করে মুখে দিলে অনেক ভালো লাগে। তো দেখেন শুকিয়ে গেছে। এবারে আমি এটা বয়েমে করে রেখে দিব। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, কালারটাও বেশ ভালোই হয়েছে। তো আমি এখন একটা বয়েমে ভিতর করে নিব। এভাবে বয়েমে করে মুখ ভালো করে আটকিয়ে আপনি বছরের পর বছর খেতে পারবেন। তো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।